হ্যালো সবাইকে, দেখো আমি অটোর জন্য অপেক্ষা করছি, আমি আর আমার শাশুড়ি মা।
অঙ্কিত,
আজকে অঙ্কিতের আঠেরো মাসের মানে ষোলো মাসের ইঞ্জেকশন, কিন্তু আমরা আঠেরো মাসে দিচ্ছি। এই তো অটোটা ছেড়ে দেখো অটোতে বসে পড়েছি আর হেলদে মানে হেলদে চলে গেলাম।
আমার মাথায় লাগবে, সাবধান, ও মাথা লাগবে, সাবধান।
দেখো অঙ্কিত খেলা করে বেড়াচ্ছে। দেখো অনেকক্ষণ দুষ্টুমি হওয়ার পর তারপর ভ্যাকসিনটা হয়েছে।
এই
ততক্ষণ তোমরা দুষ্টুমি দেখতে থাকো। দেখো অঙ্কিতের একটা মানে যা না তাই করছে অঙ্কিত। দেখো তোমরা অঙ্কিতের সেম সেম কালারের একটা বন্ধুও হয়ে গেল। দেখো বন্ধুর সাথে কত খেলা,
নেই তো, কোথায় থাকে নাকি?
এক জায়গায় মানে চুপচাপ থাকে না অঙ্কিত, তোমরা তো সবাই জানো সেটা।
হ্যাঁ ঠিক। অঙ্কিত হাসো, একটু হাসো। অঙ্কিত তোমার ভ্যাকসিন আসবে, বসো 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 বসো। অঙ্কিতের ভ্যাকসিন দেখো খেলা করে বেড়াচ্ছে অঙ্কিত। অঙ্কিত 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 ভালো লাগছে? অঙ্কিত ভালো লাগছে? ভালো লাগছে? এই ছিড়িস না। এই টাকা ইঞ্জেকশন যখন দেবে না তখন মাসুক বলে শেষ হয়ে যাবে। ঠাম্মা খালি দুষ্টুমি করছিস। বসো মার পাশে। মনা ভালো লাগছে? ইঞ্জেকশন দেওয়ার পরে ভালো লাগবে না? এই তাও লাগবে, পড়ে যাবা পড়ে যাবা। ওই চেয়ারে বসবা। ও ভালো লাগছে? তাই আজকে অঙ্কিতের ষোলো মাসে ইন্ডাকশন, আমরা হেলদে এসছি। অঙ্কিতের একটা ভ্যাকসিন। কোথায় অঙ্কিত? ব্যথা ব্যথা, ওখানে ব্যথা।
ফাইনালি অঙ্কিতের ভ্যাকসিন হচ্ছে, আমরা এবার চলে আসছি অটোতে ওঠার জন্য।
কি হয়েছে তোর? অঙ্কিতের ভ্যাকসিন শেষ, আমরা চলে যাচ্ছি বাড়িতে। অঙ্কিত অঙ্কিত এই দেখ আমি টুকি।
অঙ্কিত কান্না করে যাচ্ছে।
অঙ্কিত।
অঙ্কিতকে ফুটি দেওয়ার লোভে চুপচাপ আছে অঙ্কিত। দেখো অনেকটা হাঁটতে হয় হেলথের থেকে আমাদের অটো পাওয়ার জন্য। টোটো পেয়ে গেলাম তো কোনো ব্যাপারই না।
হুম চলো। হ্যাঁ একটু বউ সাজো, একটু বউ সাজো।
দেখো অঙ্কিত এখন চুপচাপ আছে,
আচ্ছা মারবানি মারবানি, কাদের মারবো, কাদের মারবো?
ওর ঠাম্মিকে মারছে। তারপর ফাইনালি অটো পেয়ে গেলাম, কিন্তু অঙ্কিত অটোতে ঘুমিয়ে পড়েছিল বাড়ি আসার সময়, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিল অঙ্কিত।
ভালো লাগছে অঙ্কিত? অঙ্কিত অটোতে উঠে পড়েছে দেখো। অঙ্কিত,
অঙ্কিত একটু হাসছে, বলছে নাকি ভালো লাগছে ওর।
অঙ্কিত, অঙ্কিত,
দেখো অঙ্কিত ঘুমিয়ে পড়েছে, এবার ট্রিটমেন্ট হবে।
অঙ্কিত ঘুমায় পড়েছে, এই একটু আগে ঘুমালো। ভিডিও।
একটা বাটিতে কল চেপে আনা ঠান্ডা বাটিতে ঠান্ডা জল কল চেপে আনা, এইভাবে ঠিক যেখানে যেখানে ইঞ্জেকশনটা লাগছে সেখানে সেখানে বারবার করে দিয়ে দেবেন।
একটা